চলে এলাম ভিডিওর নেক্সট পার্টে। তো এটা সন্ধ্যেবেলা একটু বাজার বেরোবো, তো তার আগে না একটু ভুরুটা তুলে নিচ্ছি। ভুরুটা প্লাক না করলে না, সে কবে 2 মাস আগে করেছি, তো আর করাই হয়নি। এই যে আমাকে যে ভুরু প্লাক করে দিচ্ছে, ইনি হলো আমার পিসির ছেলের মেয়ে। তো এক তরফ থেকে আমি ওর পিসি হচ্ছি। তো এখানে মা আমরা সবাই বাজার বেরোনোর জন্য রেডি হয়ে পড়েছি। তো মা এখানে শাড়িটা পিনই করছিল, ততক্ষণ বোন এখানে আয়না দেখে ঢং দেখাচ্ছিল। তো আমি ততক্ষণ যে ক্যামেরা করছি সেটাও বুঝতেই পারেনি, তাও তাই ও হাসছে। তো রূপম এখানে জুতোটা পরছে, কারণ রূপমের কিনতে হবে জুতো, জামা, অনেক কিছু। আর ও বাজার বেরোলে তো একটু বায়না বোধ করে, যেহেতু ওর মামুনির সঙ্গে যাচ্ছে। আমাদের সাথে বেরোলে সেরকম অতটা কিছু না করলেও মায়ের সাথে বেরোলে না খুব বায়না করে, এইটা ওইটা করে। জানে যে মামুনি কেমন কিনে দেবে না দেবে সব জানে, যে কার কাছে কীরকম। তো এইখানেও কোকোকে ডাকছিল, তো কোকো ছিল না, কোকো ছিল দোতলায়। তো আমরা এই করতে করতে বাইরের দিকে বেরিয়ে পড়লাম আস্তে আস্তে। তো অনেকটাই সন্ধে হয়ে পড়েছে, আসলে ভুরুটা প্লাক করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। আসলে মা করলো, আমি করলাম, দেরি হয়ে গেল একটুখানি। তারপর জল তোলা থাকে তো বিকেল দিকে, তো একটু দেরি হয়ে গেল। তারপর সন্ধ্যের দিকে একটু রান্নাটা করেই না বেরিয়ে পড়লাম, কারণ বাবা তো খেতে আসবে, তখন এবার বাবা যদি না খাবার পায় তখন বাবা রেগে যাবে যে তোরা বাজারে গেছিস তার আগে কিছু করে দিয়ে যাসনিস কেন। তো মা না তার আগে না রান্না বান্না করে দিয়েই গেল। তো এই যে আমরা পাড়ার মধ্যে বেরিয়ে পড়েছি, এখানে না এই দোকানটায় কি সুন্দর মাটির সব কিছু পাওয়া যায়, আমার না দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার হাত থেকে যা জিনিস পড়ে বাবা কিনতেও ভয় লাগে। তো এখানে বোন আর আমি যাচ্ছি, এদিকে সামনে রূপম আর মা যাচ্ছে। তো আমরা এগোতে এগোতে দেখছি রসনায় কত না কত ভিড়। তাই বলছিলাম যে চলো না মা একটা রোল খাওয়াবে। তো মা বলে এত গরমের মধ্যে রোল কেন, অন্য কিছু খাবি, চল বাজারে চল, এখানে কেন খাবি, বাজারের ভেতরে খাবি। তো আমরা এখানে চলে যাচ্ছি সোজাসুজি আগে জুতোর দোকানে। রূপমের জন্য দু জোড়া জুতো কিনতে হবে, এক জোড়া নয় দু জোড়া। বোন পুজোর 2 মাস আগে থেকে বলে রেখেছিল, দাদা তুমি আমাকে একটা কিটো কিনে দিও, মামুনি তুমি আমাকে একটা বুট কিনে দিও, তাহলেই তো হয়ে গেল। দুজনে যদি কিনে দাও তাহলে আমার একটা স্কুলে পড়ার জুতো আর একটা আমার পুজোর জুতো একটা হয়ে গেল। তো এই হলো রূপমের অনেক অনেক আরও আবদার আছে, আরও লিস্টে আছে, সেগুলো তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে যে ও কী কী চায়, কী কী কেনে বেরোলে বাইরে। তো এখানে মা দোকানের মধ্যে বসেই পড়েছে আর আমরা সবাই এখানে বসেই রয়েছি। আসলে এই দোকানটা না ভাড়া নিয়েছে, এই যে কাকুদের এই দোকানটা অনেক পুরনো দোকান, মানে ছিল বাজারের ওইদিকে, তো সেই দোকানটা শোরুমটা না ঠিক করছে। তো এইটা ওর জন্য জায়গাটা ভাজে, এই যে এই জায়গাটা ভাড়া নিয়েছে, সেই ঘরটা খুব ছোট হয়ে পড়েছে, জুতোর জন্য লোকজন যে এসে বসবে সেরকম কোনো প্যাসেজই নেই গো দাঁড়ানোর জন্য। তো যাই হোক, তো এইটুকুর মধ্যেই আমরা গেলাম। তো দেখলাম ফাঁকা রয়েছে, তো আর ওই জন্যই বেশি চলে গেলাম।
তারপর রূপম মামুনির কাছে গেল জুতোটা দেখাতে। তো এইদিকে রূপমের এই কিটোটা নেওয়ার খুব ইচ্ছা, বললো আমি এই কিটোটাই নেবো। আর ও এই কিটোটাই নিল, কারণ এই কিটোটাই ওর পায়ে ঠিক হচ্ছিলো। আর বাদ বাকিগুলো ছিল এগুলো একটু অন্যরকম। পুজো তো এই বাড়ির কাছে ঠাকুর হবে, তখন ও একটুখানি পরবে, ওগুলো পরে একটুখানি যাবে। আর এই বুটটা আমার বেশ ভারী পছন্দ হয়েছিল জানো বন্ধুরা, কিন্তু বুটটা না ও পায়ে না এক সাইজ মাপে একটু বড় হলেই না হয়ে যেত, না তো পেলামই না। ওই মাপটা ওকে পরিয়ে দেখলাম, কিন্তু পায়ে না বেশ টাইট হচ্ছে, শক্ত হচ্ছে। তো আমি বললাম তুই একবার জুতোটা খুলে তো দেখ না, একবার পরেই দেখ। বললো না মা দেখানো হবে না। তো আমি বললাম পরতে কি আছে, পর না, একবার পুজোতে নয় পরবি, তারপর কালী পুজোর সময় না একটা কিনে দেওয়া হবে, তুই এখন তো পরে দেখ। বললো না মা আমার পায়ে না সামনেখানে আঙুলগুলো না মানে মুড়ে যাবে। হ্যাঁ ও যেমন বললো ঠিক তেমনই পায়ে তো আমার বোন জুতোটা পরিয়ে দিচ্ছিলো, কিন্তু ও বলছিলো মা তুমি দেখো না জুতোটা তুমি তো খুব সুন্দরভাবে পছন্দ করলে, জুতোটা মনে আমার পায়ে হবে না। তো ঠিকই বললো, তো জুতোটা সত্যিই ওর পায়ে হয়নি, খুবই টান হচ্ছে। তো এখানে আরও নানা রকম জুতো ছিল, আমার বোন এখানে পরিয়ে দিচ্ছিলো জুতোটা। তো আরেক পাটি ওকে পায়ে পরিয়ে হাঁটা করালাম। তো দেখলাম যে ভারী খুব ছোট জুতোটা, পরাই যাবে না, পায়ে তো মাপে একদম ঠিক হচ্ছে, কিন্তু সামনের দিকে না বুড়ো আঙুলগুলো সব আঙুলগুলো না সব মুড়ে রয়েছে। তো মা বলছে তুই হেঁটে একবার দেখ। তো ও বললো যে হেঁটে কি দেখবো, আমার তো এখনই খুব টান টান লাগছে। তো আমরা এখানে দুজোড়া জুতো নিয়ে সব কিছু নিয়ে বেরিয়ে পড়ে চলে এলাম। তো আরেকটা যে বুট দেখাচ্ছিলো সেই বুটটাই আমরা নিয়েছি। তো এখানে আস্তে আস্তে বাজারে এখানে যেতে যেতে তোমার দাদাভাই আমাকে ফোন করে বলছে এখানে নাকি আজকে নতুন দোকানে শোরুম খুলেছে, অফার চলছে। তো আমি বললাম যে না, অত এখানে ভিড়ভাট্টার মধ্যে যাব না, আমাদের চেনা দোকানেই গেছি। আর এখানে যেতে গিয়ে খোসবাগানের সামনেটাই আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। বাজার বেরোবো আর ফুচকা খাবো না তা আবার হয়, অল্প স্বল্প করেই খেয়ে নিলাম। রূপমও আমাদের সাথে খাচ্ছিলো, রূপম না ফুচকা খেতে ভারী পছন্দ করে। আর এখানে জুতো দেখতে দেখতে যাচ্ছিলাম আমরা, অনেক কিছু সব কিছু কালেকশান রয়েছে, সব কিছু এখানে অফার, অনেক কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে। তো এই যে আমরা যাচ্ছি বর্ধমান থানার সামনে দিয়ে, আমার বাড়ি না ঠিক এর পেছন দিকেই, একদম কাছাকাছির মধ্যেই রয়েছে আমার বাড়ি থেকে আমার বাজার। তো এই যে এখানে রয়েছে ফুলের দোকান, এখানে প্লাস্টিক ফুলগুলো আমার খুব পছন্দ হয়। মাকে বলেছিলাম যে মা এরকম বেশ বড় বড় ফুলদানিগুলো রাখলে খুব, মা বলে তোমার যা যত্ন তুমি তো রাখতেই খুব ভালো পারবে, কিনে লাভ নেই, চলো বাজারে চলো। তো এই করতে করতে রূপমের না খুব রাস্তায় বেরিয়ে টয়লেট পেয়ে যায়। তো টয়লেট কেন পেয়েছে, ও যখন ও ঘরে ছিল ও দু বোতল ঢকঢক করে জল খেয়েছে, রাস্তায় বেরিয়ে পেয়েছে ওর টয়লেট। তো টয়লেট করানোর পর এখানে বিক্রি হচ্ছিলো লিট্টি, তো আমরা লিট্টি কিনে নিয়ে চলে গেলাম সটা আবার জামার দোকানে। তো জামার দোকানে এখানে গিয়ে দেখি ভিড়, তো আমরা ছিলাম দাঁড়িয়ে। তো রূপম এখান থেকে পাশ থেকে একটা গিটার খেয়াল করেছে, সেই গিটারটা, বাপরে বাপ, সেই গিটারটা আমি তোমাদের সাথে শর্টে আমি শেয়ার করেছিলাম, সেই ঠিক ওই গিটারটাই, ঠিক ওইটাকেই নিয়ে ছাড়লো। বাপরে বাপ, মাকে তো সমানে বলে যাচ্ছে কানে কাছে, তুমি জামা ফেরত দিয়ে দাও, তুমি ওই জামার টাকায় আমাকে একটা গিটার কিনে দাও, তবুও হবে। তো আমি বললাম যে না, ওরকম একদম নয়, বাজার বেরিয়ে এটা সেটা কি, তুই প্রত্যেকবার আসিস কিছু না কিছু কিনে নিয়ে যাস, সব কিছু নিয়ে যাবি, তার সাথে একটা কোনো জিনিস কিনে নিয়ে যাবি। তো বলছিলো ঠিক আছে তাহলে আমাকে একটা টেডি কিনে দাও, এত বড় টেডিটা। তো আমি বললাম টেডি কেন, টেডি রাখা জায়গা নেই বাড়িতে। তো এই যে আমার বোন চলে গেলো জিজ্ঞাসা করতে যে দাম কত। তো এইখানে পাশেই দোকানটা, একদম গায়ে গায়ে শোপিসের দোকানটা। তো এসে বলছে দামটা, ছোটোটার দামটা 250 টাকা আর বড়োর দামটা কীরকম দাম সেটাও মা বলে তুই তাহলে বড়োটা জিজ্ঞাসা করা যে কীরকম দাম থাকে আমি কিনে দেবো। আমি মাকে বললাম যে তুমি এটাই খুব প্রশ্রয় বাড়াও, আর ওর মুখ তো গবদা হয়ে বসে রয়েছে, কারণ ভাবছে যে কিনে দেবে কি দেবে না, কিনে দেবে কি দেবে না। তো আমি রূপমকে মানে বলছিলাম যে শোন, সবসময় বাজার বেরিয়ে মামুনিকে পাল্লায় পড়ে গেলে তো মামুনিকে সবসময় বলিস কেন যে এটা কিনে দে, এটা কিন্তু, আর মাও তেমনি না দিয়ে থাকেই না, কিছু না কিছু দেবে। আর ও তো খুব আনন্দ ভাবছে যে বাহ, মামুনির সঙ্গে বেরিয়ে আমার বেশ জিনিসটা কেনা হয়ে গেল কি সুন্দরভাবে। তো আমি বলছিলাম যে তুই কেন এরকম করিস সবসময়, এমনি করিস না। তো এই করতে করতে আমরা টোটো এখানে চেপে পড়েছি, কারণ বাজারের অনেকটা আমরা ভেতরে চলে এসেছি। আরে আর পারবো না, আর ক্ষমতা নেই যে হেঁটে হেঁটে বাড়ি যাব। তো যাই হোক, আর তেমনি রাস্তার জাম। তো এখানে রূপমের সাথে আমরা সব টোটো করে সব চেপেই পড়লাম। এটা হলো রূপমহল সিনেমা, না বর্ধমান সিনেমা হল। এখানে ছিল রূপমহল সিনেমা, সেটা সিনেমা হল ছিল এখানে, সেটা তো আর নেই, সেটা অনেকদিন আগেই তো ভেঙে মাঠ করে দিয়েছে। তো আমরা চলে এলাম খোঁজবাগানের মোড়টার কাছে। এখানে ওই দোকানটা, শোরুমটা, নতুন যে দোকানটা খুলেছে না, সেই দোকানটা খুব সুন্দর গান বাজাচ্ছে, শোরুম নতুন নতুন খুলেছে তো। তো ওইখানে রূপম নাচ করছে আর সবাই হাসছে, পাশে যতজন যাচ্ছিলো ততজন সবাই দেখছে, সবাই হাসছে। তো রূপম বলছে, বড় বড় চোখ করে বলছে যে চুপ করো মা, ভিডিওটা বন্ধ করো, সবাই আমাকে দেখে হাসছে, বন্ধ করো। তো আমি বললাম যে তুই তো টোটোতে রয়েছিস, তুই তোর কাজটা কর না, যে দেখছে দেখছে, তোদের তোর কি, তুই মজা করছিস, তুই মজা কর। তো রূপমের সেই বলা মাত্রকে সেই শুরু হয়ে গেল। তো চলো বন্ধুরা, এবার চলে যাই বাড়ির দিকে। তো অনেকটা রাত হয়ে গেছে, তখন চলে এলাম আমরা বাড়িতে। বাড়িতে এসে আমরা গিটারটা বাজাতে শুরু করে দিয়েছিলাম, কারণ গিটারটা না বাজালে ভাবছিলাম যে হবে না, আমার কখন গিটার বাজাবো, কখন গিটার বাজাবো। তো গিটারটা এখানে খুলে নিয়ে রূপমকে বললাম যে রূপম তুই গিটারটা বাজা, ততক্ষণ আমি একটু তোর সাথে ডান্স করি। তো গিটারটা খুব সুন্দর নতুন রকমের, কারণ গিটারটা এরকম লাইট আমি জ্বালতে দেখিনি গো, এরকম খেলনা গিটারে। তো ওখানে চালিয়েছে গিটারটা, সঙ্গে সঙ্গে চালানোর পরে আমি তো বললাম যে চল আর কি আমি তোকে একটা ডান্স করে দেখাই। তারপর ভাবলাম যে গিটারটা তো এটা বন্ধ করে দেখ গিটারের সাথে কি গান গাওয়া যায়। তো এইসব হাসি ঠাট্টার মধ্যে দিনটা আজ খুব সুন্দরভাবে কেটে গিয়েছিলো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, একদম শেয়ার করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, পাশে থেকো, সঙ্গে থেকো, আর যথেষ্ট আমাকে একটু তোমরা সাপোর্ট করো। এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য টাটা। তো রূপম এখানে কী কী করছে সেটা তোমরা ব্লগে অবশ্যই তোমরা দেখতে পাবে। রূপম তো খুব মজা পেয়েছে যে এইসব জিনিসগুলো আমাকে মামুনি কিনে দিল। তো আমারও বেশ ভারী ভালো লেগেছিলো যে মা এসব জিনিসগুলো কিনে দিয়েছে। কিন্তু কী বলো তো বন্ধুরা, সাথে সাথে জিনিসটা অভ্যেসটা রূপম একটুখানি খারাপ হয়ে যাবে, ওই জন্য রূপমকে এসব বলার। টাটা বন্ধুরা।